হ্যালো বন্ধুরা, তো আবারও চলে এলাম একটা ভিডিও নিয়ে। আর অনেক দিন বাদে ভিডিও পোস্ট করছি আজকে আবার। তো দেখো আজকে করব লোটে মাছ ধনে পাতা দিয়ে। তো লোটে মাছটা আগে আমি খেতাম না, কিন্তু এখন খুব প্রিয় হয়ে গেছে আমার। তো প্রথমে দেখো 200-250 মতো লোটে মাছ নিয়েছি এখানে। আর লোটে মাছটা ভালো করে ধুয়ে নিয়ে একটু লবণ, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিটের মতো। আর আমি ওদিকে তো দেখতেই পেলে আগে থেকে আদা রসুন বাটা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচিও নিয়ে নিয়েছি। তো দেখো গ্যাসে প্রথমে একটা কড়াই বসিয়ে ভালো করে কড়াইটা গরম করিয়ে নিয়েছি। দেখো ধোয়া উঠছে কড়া থেকে। তো তারপরে দেখো দিয়ে দেবো সর্ষের তেল অনেকটা পরিমাণ। আর এটা কিন্তু সর্ষের তেল দিয়েই রান্না করব, তাহলে খেতে আরও ভালো হবে। তো দেখো প্রথমে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। তো পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে, ব্রাউন কালার হয়ে গেলে দিয়ে দেবো রসুন বাটা। আর রসুনটা কিন্তু আমি পুরো বাটি নিয়ে একটু একটু মোটা মোটা রেখেছি, খেতে ভালো লাগবে। তো তারপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আর এদিকে দেখো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর হলুদ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো। তো লবণ আর হলুদ যেহেতু মাখিয়ে রেখে দিয়েছি, তো অল্প পরিমাণে লবণ আর হলুদটা দেবো। তো তারপরে দেখো দিয়ে দিয়েছি আদা বাটা, আর কালারের জন্য দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে কালারটা খুব সুন্দর হয় আর কি। আর সামান্য একটু জল দিয়ে মশলাটা কিন্তু ভালো করে আমি কষিয়ে নেব আর কি। আর মশলাটা কিন্তু মানে ঢেকে ঢেকেই কষিয়ে নেব। মশলাটা থেকে তেল ছেড়ে এসছে তো দেখতেই পাচ্ছ। তারপরে কিন্তু দিয়ে দিলাম কেটে রাখা লোটে মাছ। আর লোটে মাছটা কিন্তু এখানে গোটা গোটাই রেখেছি। আর লোটে মাছটা রান্না করতে এমনিতেও বেশি টাইম লাগে না। তো তারপরে দেখো একটু ঢেকে ঢেকে মাছটা আমি করে নেব আর কি। আর এটা সিদ্ধ হতেও বেশি টাইম লাগে না। তো দেখো মাছটা কিন্তু রান্না হয়ে গেছে আমার। আর এখানে বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়াও করা যাবে না, কারণ তাহলে ঘেটে যাবে একেবারে। তো দেখো কতটা সুন্দর হয়েছে কালারটা আর কি। আর কিন্তু এটা এবার নামিয়ে নেব। আর নামানোর আগে দিয়ে দেব ধনে পাতা কুচি। আর ধনে পাতাটা দিলে না আরও সুন্দর হয় খেতে। তো গন্ধটা এতটা সুন্দর হয়েছিল তা কি বলবো। তো তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে একবার বানিয়ে নিতে পারো। আর তোমরা যদি আমার ভিডিও নতুন দেখো তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখাবে অন্য আর একটা ভিডিওতে।